নমস্কার, আমি Sukanta Biswas, আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। আজকে সারাদিন ধরে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া এবং টিভির মধ্যে পশ্চিমবঙ্গের যিনি প্রতিষ্ঠাতা সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার আজকে একশো পঁচিশতম জন্ম জয়ন্তী উদযাপন হয়েছে ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রবাদী বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। কিন্তু এবার প্রথমবারের মতো দেখলাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বেশ কিছু তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্ব, তারাও দেখলাম সোশ্যাল মিডিয়াতে তারা পোস্ট করেছে যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে তাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন তারা করছে। এবারে এইটাকে অনেকে বিভিন্ন রকম ভাবে দেখেছেন, আমি এটাকে পজিটিভলি দেখছি। পজিটিভলি দেখে আমি বাংলার যারা তৃণমূল কংগ্রেসের ভোটার তাদের কাছে আমি বলি, মূলত মূলত তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোটার, যারা চোখ বন্ধ করে শুধুমাত্র ধর্মীয় কারণে যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বা হান্ড্রেড পার্সেন্ট বিজেপি বিরুদ্ধে ভোট দান করছেন, আজকের পর থেকে আমার মনে হয় তাদের একবার ভাবা দরকার। যে দাবি আমরা তুলেছি বা যেটা বাস্তব, পশ্চিমবঙ্গে হিন্দুদের হোমল্যান্ড, বাঙালি হিন্দুদের হোমল্যান্ড হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং যেটা তৈরি করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে ঘুরপথে হলেও তৃণমূল কংগ্রেস তাদের অন্তত প্রথম সারির নেতৃত্ব তারা কিন্তু স্বীকার করলো। এতদিন পর্যন্ত তারা মুসলিম ভোট ব্যাংককে ধরে রাখার জন্যে তারা কিন্তু স্বীকার করেনি। ফলে দুটো জিনিস আজকে তাদের মুসলিম ভোট ব্যাংককে বুঝতে হবে। প্রথমত, যখন পশ্চিমবাংলার মেজরিটি হিন্দু ভোট বিজেপি পাচ্ছেন বা তৃণমূলের বিপক্ষে যাচ্ছে, তখন তারা হিন্দু ভোটকে ধরে রাখার জন্যে তারা দীঘাতে জগন্নাথ মন্দির নির্মাণ করল। যখন তারা দেখছে জাতীয়তাবাদী যারা মানুষ তারা প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছে, তখন সেই জাতীয়তাবাদী মানুষগুলোকে দেখানোর জন্যে তারাও কিন্তু কাশ্মীরের ঘটনার পরে যে পাকিস্তানের ওপর সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে, তাদের ঘরে ঢুকে যেভাবে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে, সেই অপারেশন সিন্দুরের সপক্ষে তারা রাস্তায় নেমেছে। আবার এই রিসেন্টলি দেখলাম যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম জয়ন্তীতে তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। ফলে এই ঘটনাগুলো কিন্তু পরিষ্কার করে যদি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পূর্বে সংখ্যালঘু যারা ভোটার তারা যদি না বোঝে, তাহলে আর কবে বুঝবে? তৃণমূল কংগ্রেস বুঝে গেছে শুধুমাত্র মুসলিম ভোটকে পকেটে ঢুকিয়ে তারা দু হাজার ছাব্বিশের নির্বাচনে জিততে পারবে না।
ফলে যে সমস্ত সংখ্যালঘু ভোটার যারা একটা চোখ বন্ধ করে দিয়েছেন বিজেপির প্রতি, তারা উন্মুক্ত চোখে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন কোনো কারণ ছাড়া। যারা ভাবছেন না পশ্চিমবঙ্গে বেকারত্ব সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি, যারা ভাবছে না পশ্চিমবাংলায় মুসলিমদের সমস্ত অপকর্মে এরা ব্যবহার করছে, ভোটের সময় বুথ দখল, রিগিং, ছাপ্পা, বোম বাঁধা, এই সমস্ত কাজে এদেরকে নিয়োগ করছে। ফলে মারছে মুসলিম, মরছে মুসলিম, যেটা আমাদের নেতা শমীক ভট্টাচার্য বলেছেন। ফলে ক্ষতিগ্রস্ত কিন্তু দিনের শেষে সেই সংখ্যালঘু মুসলিম ভাইরাই হচ্ছে। ফলে আপনাদের কোনো ডেভেলপমেন্ট নেই, বরঞ্চ তৃণমূল বুঝে গেছে এবার নির্বাচনে বৈতরণী পার করতে গেলে শুধুমাত্র মুসলিম ভোটের ওপরে হবে না। কারণ পশ্চিমবাংলায় প্রায় একশো ষাট থেকে পঁয়ষট্টিটা বিধানসভা কেন্দ্র আছে যেখানে শুধুমাত্র হিন্দু ভোট তাদের সিক্সটি পার্সেন্ট, পোল ভোটের সিক্সটি পার্সেন্ট যদি বিজেপি পেয়ে যায় তাহলে তারা ডেফিনেটলি জিতে যাবে, ডেফিনেটলি জিতে যাবে। অর্থাৎ দেড়শোর ওপরে সিট পাওয়া কিন্তু খুব বেশি কঠিন ভোট নয়, কঠিন সাবজেক্ট নয়, শুধুমাত্র যদি হিন্দু ভোটগুলোকে এক করা যায়। তাই এখন হিন্দুদের মধ্যেও, হিন্দুদের মধ্যে শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা আমরা এতদিন পর্যন্ত ছড়িয়ে দিয়েছিলাম যে এই শ্যামাপ্রসাদ মুখার্জির কারণে বাঙালি হিন্দুরা আজকে পশ্চিমবাংলায় বসবাস করতে চাইছে, করছে, আজকে সেটা বকলমে তৃণমূল কংগ্রেস স্বীকার করে নিল। যদিও তারা লিখতে তাদের লজ্জা, মানে কলম ধরতে তাদের লজ্জা লাগছে যে শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী তারা কোথাও সেমিনার আকারে তারা বলছে না, লিখছে না যে পশ্চিমবঙ্গের স্রষ্টা। কিন্তু ইতিমধ্যে বাংলার মানুষ, বাংলার যারা জাতীয়তাবাদী হিন্দু বাঙালি, তারা বুঝে গেছে যে এই পশ্চিম বাংলাটা পাকিস্তানের সঙ্গে যুক্ত হচ্ছিল যদি না শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিন হিন্দু মহাসভার নেতা হিসাবে সেদিন যদি উঠে না আসতেন। আজকে সেখান থেকে বাঙালি হিন্দুদের অস্তিত্ব যখন বিপন্ন, যখন আমরা দেখতে পাই ট্রেনের মধ্যে, লোকাল ট্রেনের মধ্যে মহরমের আগের দিন ধর্মীয় উৎসব পালন করার নামে একদল মানুষ তারা লোকাল ট্রেনের মধ্যে অস্ত্র নিয়ে, তরোয়াল নিয়ে তারা দাপাদাপি করছে, আতঙ্কে সাধারণ নিত্যযাত্রী তারা ভয়ে ট্রেন থেকে নেমে যাচ্ছে, কেউ পালাতে গিয়ে তাদের হাত কেটে যাচ্ছে, কারোর বুকে তরোয়ালের আঘাত লাগছে। এই পশ্চিমবাংলায় প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে। সেখানে রামনবমীতে ছোট্ট একখানা ছোট্ট একটা তরোয়াল পর্যন্ত বের করলে মামলা দিয়ে দেওয়া হয়। ফলে এই যে দ্বিচারিতার পশ্চিম বাংলা, তাতে করে বাঙালি হিন্দু তারা পরিষ্কার বুঝে গেছে যে আগামী দিন কোন পথে চলতে হবে। তাই এক প্রকার বাধ্য হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি আজকে সোশ্যাল মিডিয়াতে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি প্রথমবারের মতন দিয়েছেন। আমি এর আগে কোনোদিন দেখিনি। শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো এক সালে জন্মগ্রহণ করেছেন, উনিশশো তিপ্পান্ন সালে মারা গেছেন। তার অবদান কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন তিনি, ইয়াংগেস্ট ভাইস চ্যান্সেলর। তার অবদানের জন্য সর্বভারতীয় নেট এক্সামে যারা টপার হয় তাদেরকে শ্যামাপ্রসাদ মুখার্জি ফেলোশিপ দেওয়া হয়। অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জির নামে দিল্লিতে ভবন আছে, শ্যামাপ্রসাদ মুখার্জির নামে সারা ভারতবর্ষের মানুষ গর্বিত, গর্ববোধ করেন। কিন্তু পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় রাজনৈতিক কারণে কোনো রাজনৈতিক দল, সিপিএম, কংগ্রেস বা আজকে তৃণমূল কংগ্রেস, তারা কেউ কোনোদিনও শ্যামাপ্রসাদ মুখার্জির অবদানের কথা স্বীকার পর্যন্ত করেননি। আজকে তারা বাধ্য হচ্ছে এক প্রকার বলা যায় যে যেহেতু বিজেপি, যেহেতু ভারতীয় জনতা পার্টি, আমরা লাগাতার বাংলার মানুষকে বলার চেষ্টা করেছি, বারংবার বলেছি যে বাংলায় দাঁড়িয়ে আজকে যারা তৃণমূল কংগ্রেস করছেন, এই বাংলায় দাঁড়িয়ে যারা সিপিএম করছেন, যারা ধর্ম নিরপেক্ষর কথা বলছেন, যারা নিজেকে সেকুলার বলছেন, এই প্রত্যেকটা বাঙালি হিন্দু পশ্চিম বাংলায় স্বাধীনভাবে বসবাস করতে পারছেন একটা মানুষের কারণে, যিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে সেদিনকে পরাধীন ভারতবর্ষের বাংলা পার্লামেন্টে যদি সেদিন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে বাংলাকে বা বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গ এবং পূর্ব পূর্ব পাকিস্তান এই ভোটাভুটিতে যদি সেদিন অংশগ্রহণ শ্যামাপ্রসাদ মুখার্জি না করাতেন এবং হিন্দু যারা সেদিন কাউন্সিল মেম্বার ছিলেন তারা যদি এই পশ্চিমবঙ্গ ভাগের পক্ষে ভোট না দিতেন, তাহলে আজকে পশ্চিমবঙ্গ কিন্তু ওই ঢাকার সঙ্গে যুক্ত থাকতো। আর ঢাকার সঙ্গে যুক্ত থাকলে সেখানে যারা হিন্দু, যারা সেকুলার হিন্দু, তাদের কি পরিণতি আজকে এপার বাংলার যারা সেকুলার হিন্দু তারা কিন্তু পরিষ্কারভাবে বুঝে গেছে। ফলে আজকে নিজেদের জীবন, নিজেদের জীবিকা, নিজেদের অস্তিত্ব, এই সমস্ত কিছু যদি কিছু টিকে থাকে, কিছু কিছু পার্সেন্টেজ হলেও, সেটা একমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জির জন্যে। আজকে এই শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান এরা অস্বীকার করছে। এই শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পশ্চিমবাংলার কোনো পাঠ্যপুস্তকে পড়ানো হয় না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এপাং ওপাং ঝপাং কবিতা পড়ানো হবে, তার সিঙ্গুর আন্দোলন পড়ানো হয়, তার তাপসী মালিকের ঘটনা পড়ানো হয়, কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জির মতন মানুষ, একজন বিদগ্ধ পণ্ডিত পণ্ডিত ব্যক্তি আমি বলবো, তিনি যেভাবে তার ছাত্র অবস্থা থেকে তিনি তার কর্মজীবনে যেভাবে তিনি একজন মেধা সম্পন্ন ছাত্র থেকে মেধা সম্পন্ন শিক্ষক হয়েছিলেন, তার অবদান আজকে বাংলার মানুষকে এরা জানায় না শুধুমাত্র রাজনৈতিক কারণে। কারণ কারণ এই শ্যামাপ্রসাদ মুখার্জি নেহেরুর সরকারে প্রথমবার তিনি ক্যাবিনেট মিনিস্টার হওয়ার পরে চিত্তরঞ্জন থেকে শুরু করে আসানসোলে যে হেভি ইন্ডাস্ট্রি গড়ে উঠেছিল তার প্ল্যানিং করেছিলেন উনি, বাস্তবিক রূপদান করেছিলেন। কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি যখন দেখলেন কংগ্রেসের সঙ্গে ঘর করা যায় না, তখন তিনি কংগ্রেস ছেড়ে দিয়ে নেহেরুর সরকারকে পদত্যাগ পদত্যাগ করে তিনি বেরিয়ে এসে তিনি জনসংঘ নামক একটি পলিটিক্যাল পার্টি প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠাতা তিনি সভাপতিত্ব দায়িত্ব পালন করেন। যে জনসংঘ পরবর্তীকালে জনতা দল হয়ে অকংগ্রেসি প্রথমবারের মতন সরকার গঠন করে এবং সেই জনসংঘের নেতৃত্বরা আজকের দিনে যে ভারতীয় জনতা পার্টি আপনারা দেখছেন, সেদিনকে জনসংঘের নেতৃত্বরা উনিশশো আশি সালে ছয়ই এপ্রিল ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করেছিল। ফলে বলাই যায় যে বিজেপির পূর্ব যে রাজনৈতিক দল যেখান থেকে বিজেপির সৃষ্টি হয়েছে, সেই জনসংঘের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জির অবদানকে স্বীকার করলে বকলমে বিজেপির অস্তিত্বকে এদের স্বীকার করতে হয়, বিজেপির রাজনৈতিক এজেন্ডাকে এদেরকে স্বীকার করতে হয়। শুধুমাত্র এই কারণে আজকে তৃণমূল কংগ্রেস, সিপিএম, জাতীয় কংগ্রেস কেউ শ্যামাপ্রসাদ মুখার্জির নাম মুখে পর্যন্ত আনেন না। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দায়বদ্ধ, আমরা দায়বদ্ধ বাংলার মানুষের কাছে, যারা সেই সময়ে যে সমস্ত যাদের পূর্বপুরুষেরা সেই সময় হিন্দু মহাসভার সিম্বলে, হিন্দু মহাসভার পার্টির হয়ে যারা সেই সময় ভোটে জিতে, সেই সময় যারা বাংলাদেশকে ভাগ করে পশ্চিমবঙ্গ তৈরি করার পক্ষে ভোট দিয়েছিলেন, তাদের প্রতি আমরা দায়বদ্ধ। তাই আজকে আমরা এখানে স্বীকার করি যে ভারতীয় জনতা পার্টির নেতা, জনসংঘের নেতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে বাংলাটা, আমাদের বাংলা, আমাদের সোনার পশ্চিম বাংলা পাকিস্তানে চলে যেত। পরবর্তীকালে আমরা কি দেখলাম জনসংঘ তৈরি হওয়ার পরে, যে এই শ্যামাপ্রসাদ মুখার্জি যখন স্লোগান দিচ্ছেন দেশের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে এক এক দেশে একটাই বিধান চলবে, একটাই পতাকা চলবে এবং একটাই আইন ব্যবস্থা চলবে, কাশ্মীরের জন্য আলাদা আইন ব্যবস্থা, কাশ্মীরে যেতে গেলে সরকার, কাশ্মীরের সরকারের কাছ থেকে পাসপোর্ট সিস্টেম, পারমিট সিস্টেম করে যেতে হবে, তিনি এটা মানেননি। তিনি লালচকে, কাশ্মীরের লালচকে তিনি ওখানে জাতীয় পতাকা উত্তোলনের স্বপ্ন দেখেছিলেন। তিনশো সত্তর ধারার ফলে যেটা বন্ধ করে দিয়েছিল কংগ্রেস, তাই তিনি আন্দোলন করেছিলেন, আন্দোলন করে কাশ্মীর যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, অ্যারেস্ট করেছিল তাকে, কারণ তিনি বৈধ পারমিট নিয়েছিলেন না সেই সময়। ভাবুন একবার, আমার দেশের একটা শহরে যাবেন, আমার দেশের কাশ্মীরে আপনি যাবেন, আপনাকে পারমিট করতে হবে, মানে আপনি বিদেশি, এরকম একটা পরিস্থিতিতে। অথচ সারা ভারতবর্ষের মানুষের ইনকামের ট্যাক্সের টাকা কাশ্মীরকে দিতে হতো। অর্থাৎ আপনি ইনকাম করছেন, আপনার ইনকাম থেকে সরকার ট্যাক্স নেবে, সেই ট্যাক্স চলে যাবে কাশ্মীরের সরকারের ওপরে, কিন্তু কাশ্মীরে আপনি যেতে পারবেন না, কাশ্মীরে আপনি জমি কিনতে পারবেন না, কাশ্মীরে আপনি বাড়ি করতে পারবেন না। আপনাকে কাশ্মীরে বেড়াতে যেতে গেলে সেখানে আপনাকে ভিসা করে যেতে হবে, পারমিট করে যেতে হবে। সেই কাশ্মীরে ভারতের জাতীয় পতাকা উত্তোলন হবে না, সেই কাশ্মীরের জন্য আলাদা আইন ব্যবস্থা থাকবে। এই সমস্ত কিছুর জন্য যিনি প্রথমবারের মতন প্রতিবাদ করেছিলেন তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে সেই প্রতিবাদ করার কারণে তাকে স্লো পয়জন দিয়ে মেরে ফেলা হয়, যার মৃত্যুর কারণ এখনো পর্যন্ত অজানা, প্রকাশ্যে আসেনি। কেন আসেনি? কারণ সেই ঘটনাকে ধামাচাপা দিয়েছিলেন একজন তরতাজা মানুষ, মাত্র তিন চার দিনের মধ্যেই তিনি মারা গেলেন, যার মৃত্যুর কোনো কারণ নেই, মেডিকেল রিপোর্ট নেই। ফলে এই বিষয়গুলি আপনাদের সকলকে বুঝতে হবে। এবং বিশেষ করে আমি বাংলার যারা সংখ্যালঘু ভোটার তাদের কাছে বলবো, বিজেপির যে এজেন্ডা, সেই প্রতিটা এজেন্ডা কিন্তু দেখুন ধীরে ধীরে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা কিন্তু মেনে নিচ্ছে। ফলে আপনাদের আপনাদেরকে এরা যে কথাগুলি বলতো বিজেপি আসলে এটা হবে সেটা হবে, আরে বিজেপি আসার আগে তো এরা জগন্নাথ মন্দির করে দিয়েছে। বিজেপি আসার আগে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো হিন্দুত্বের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যিনি হিন্দুত্বের জন্য কথা বলেছিলেন, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন এরা উদযাপন করছে। বিজেপির যে জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদের প্যাটার্ন একই রকম ভাবে মানুষের কাছে তাদের পার্টিকে উপস্থাপন করছে। ফলে আমরা যেটা চেয়েছি আমরা কিন্তু সেটা ধীরে ধীরে পাচ্ছি। তাই বিজেপির জুজু দেখিয়ে আগামী দিন কোনো লাভ হবে না। তাই আপনাদের কাছে বলবো, ডেভেলপমেন্টের দিকে তাকিয়ে দু হাজার ছাব্বিশে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন যে সারা জীবনের জন্য ভোট ব্যাংক হয়ে লাভ নেই। সিপিএম আপনাদেরকে ভোট ব্যাংক বানিয়ে সংখ্যা হিসাবে রেখে দিয়েছিল, কোনো উন্নয়ন করেনি। তৃণমূল কংগ্রেসও বিগত পনেরো বছরে কিচ্ছু করেনি আপনাদের জন্য। তাই এবার থিঙ্ক ফর চেঞ্জ, প্রথমবারের মতো হলেও দায়িত্ব সহকারে আপনারা বলুন, আমরা ভোট দেব ডেভেলপমেন্টের জন্য, আমরা ভোট দেব তরুণ প্রজন্মের ভবিষ্যতের জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক।